আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান শেখ হাসিনার আত্মীয়, এটা মোটামুটি সবাই জানেন। এবং শেখ হাসিনা তাকে নিয়োগ দিয়েছিলেন, হয়তো মনে করেছিলেন তার আপন লোক, সুতরাং কোনো সমস্যা হবে না। এবং যতটুকু জানা যায় তিনি অনেক আওয়ামী লীগ ঘরানার কর্মকর্তাকে দ্রুত প্রমোশন দিয়ে তাদেরকে সিনিয়র করে উপরে রাখেন তার নিরাপত্তার স্বার্থে। কিন্তু পাঁচ আগস্ট দেখা গেল ঘটনা উল্টে গেল। তো এটা কেন উল্টে গেল, এটা বিভিন্নভাবে মানুষ বিভিন্নভাবে বিশ্লেষণ করেছেন। তো এখন এই যে আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন, সেটা প্রথম ছিল কোটা আন্দোলন, পরে সেটা এক দফায় চলে যায়। এবং এই আন্দোলনের সময়ও সেনাবাহিনী মাঠে ছিল এবং সেনাবাহিনী প্রধান তখন বলেছিলেন যে অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হলে বাংলাদেশ আফ্রিকা কেনিয়ার মতো হয়ে যাবে। সেনাপ্রধান এটাও বলেছিলেন যে সত্তরের পর এমন গণ অসন্তোষ কোথাও দেখা যায়নি, আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে এবং এসবের আলোকে আমাদের ঠিক করতে হবে যে সেনাবাহিনীর ভূমিকা কি হবে। তো সেনাবাহিনীর যে দুই তারিখ দুই জুলাই যে তাদের যে দরবার হলো, সেই দরবার শেখ সেনাবাহিনীর ভূমিকা কি হবে আসলে সেদিনই একটা সিদ্ধান্ত হয়ে যায়। তো সেখানে মেজর মোহাম্মদ আলী হায়দার ভুইয়া তখন বলেন যে সেনাবাহিনীর ভূমিকা ও বৈধতা নিয়ে প্রশ্ন তুলেন তিনি এবং কুরআন, পবিত্র কুরআনের উদ্ধৃতি দেন এবং দমন পীড়নের যে বিরুদ্ধে আল্লাহর করুণা কামনা করেন তিনি এবং এমন পীড়নে যুক্ত না হওয়ার জন্য আবেদন জানান তিনি সেনাবাহিনী। আরেকজন মেজর মেজর হাজেরা জাহান, তিনি সেনাবাহিনীর উপর মানুষের অসন্তোষের শঙ্কা প্রকাশ করেন এবং শিশুদের যে হত্যা করা হয়েছে তারও বিচার দাবি করেন তিনি এবং সেখানে সেনাপ্রধান তার সাথে সহমত পোষণ করেন। এবং ওই সমাবেশে দেশের পরিস্থিতিতে হতাশা প্রকাশ করেন স্বয়ং সেনাপ্রধান এবং তিনি আইয়ুব বাচ্চুর একটি গানের উদ্ধৃতিও দেন এবং বলেছিলেন যে প্রয়োজনে তিনি প্রেসিডেন্টের কাছে যাবেন। এখন সবকিছু মিলিয়ে একটা হতাশা দেখা দিয়েছিল সেই দিন এবং এই হতাশা পরবর্তীতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেই হতাশাটা অনেকটা ঠিক করে দেয়। এখন অনেকেই তাকে নিয়ে সমালোচনা করেন, কিন্তু তিনি তখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন বলে বোঝা যায়। তিনি অনেকটা নার্ভাসও ছিলেন, কারণ তার দায়িত্ব, তিনি যেহেতু একটি সুশৃঙ্খল বাহিনীর নেতৃত্ব দেন, তার বাহিনীর চাওয়া পাওয়া কি সেটাকেও তার গুরুত্ব দিতে হয়। এটা ছাড়া অনেকেই মনে করেন তিনি আন্তর্জাতিক চাপের মধ্যেও ছিলেন এবং এই যে অসংখ্য মৃত্যু ঘটেছিল তাকে সেটা বিচলিত করতে করে করেছিল। এখন তিনি এই যে সিদ্ধান্ত নেন নেন অনেকেই মনে করেন যে তিনি আদর্শিক জায়গা থেকে তার এই সিদ্ধান্ত বা দায়িত্ব বোধ থেকে তিনি তার সিদ্ধান্ত নেন যে সেনাবাহিনীর ভূমিকা কি হবে। আবার আওয়ামী লীগের কেউ কেউ বলেন যে তাকে বিশ্বাসঘাতকতার দিকে ঠেলে দেন, আবার কেউ কেউ মনে করেন যে তিনি আসলে কিছুটা বাধ্য হয়েছেন এই সিদ্ধান্ত নিতে এবং কিছুটা বিবেককে প্রশ্রয় দিয়েছেন। এবং ঘটনা যাই ঘটুক, বাস্তবতা হচ্ছে যে শেখ হাসিনা এখন আর ক্ষমতায় নেই, তিনি ভারতে আছেন এবং ডক্টর ইউনূস সাহেব দেশ চালাচ্ছেন এবং সেনাবাহিনী তার পেছনে আছে। তো ইতিহাস পর্যালোচনা করবে যে সেনাবাহিনীর ভূমিকা সঠিক ছিল না সঠিক ছিল না, এটা নিয়ে বিভিন্ন মত মতবিরোধ আছে। তবে সামনে নতুন বাংলাদেশ গড়তে আশা করি সবাই যে যার জায়গা থেকে ভূমিকা পালন করবেন, কারণ দেশ বড়, দেশ সবার ঊর্ধ্বে, দেশের মানুষ সবার ঊর্ধ্বে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।